আমরা আছি সৌদি আরব। এটা হচ্ছে আমাদের বাসার সামনে যে রোডটা এটা। আর আমরা আজকে যাবো ওই যে দেখা যাচ্ছে টাওয়ারটা, এটার সামনে আজকে আমরা যাবো। আমরা কোন কোন জায়গায় ঘোরাঘুরি করছি এগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। হে গাইস, আসসালামু আলাইকুম, আমি ফাহিম। এখন বাজতেছে 11:30, I mean 11:34। কাউকে না বলে কিন্তু আমরা এখন বাসা থেকে বের হয়ে যাচ্ছি, আমি আমার ছোট ভাই। সৌদি আরবে আসার পর রাতে কিন্তু আমরা একদিনও বের হয় নাই, আজকে প্রথম বের হয়েছি। আমরা যে টাইমে বের হয়েছি এই টাইমে সব দোকানপাট কিন্তু বন্ধ করে দিতেছে, দেখতে পাচ্ছেন। Bangladesh এ কিন্তু আপনি 13টা 14টা পর্যন্ত সেফভাবে হাঁটতে পারবেন না। আর এরকম সৌদি আরব, দুবাই আর বিভিন্ন কান্ট্রিতে কিন্তু আপনি 12টা 13টা 14টা 15টা পর্যন্ত রাতকে হাঁটতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটার নাম হচ্ছে আসলে বিদেশ। দীর্ঘ 40 মিনিট হাঁটার পর চলে আসলাম ওই কাঙ্ক্ষিত জায়গার মধ্যে। আসার পরে আমার ছোট ভাই আরেকটা কথা বলতেছে, এটা তো ওই টাওয়ারটা না, এটা হচ্ছে আরেকটা টাওয়ার। তো ওই টাওয়ারটা হচ্ছে তার পেছনে, বাসার ছাদ থেকে দেখা যাচ্ছে এগুলো একটা বিল্ডিং, বিল্ডিং এর উপর লাইট, কিন্তু এখানে এসে দেখি এগুলো হচ্ছে মোবাইল টাওয়ার। তো যাই হোক, বড় ধরনের একটা ডস খেয়ে গেলাম। এখানে এসে ভালোই হইলো, বড় ধরনের একটা মার্কেট পেয়ে গেলাম, দানব মার্কেট। চলুন এটার মধ্যে ঘোরাঘুরি করে পরেও এখানে যাওয়া যাবে, আমার ছোট ভাই বলতেছে। তো যাই হোক, আমরা এটার মধ্যে প্রবেশ করলাম। আমাদের বাসার কাছে কিন্তু একটা পান্ডা মার্কেট আছে। পান্ডা মার্কেট চাইতে কিন্তু এটা অনেক বড় একটা মার্কেট, দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু এটা। এখানে যে এই মার্কেট আছে আমরা কখনো জানিও না এবং কল্পনা করছি না। তো আমাদের বাসা থেকে প্রায় আধা ঘন্টা 40 মিনিট লাগে এই জায়গাটার মধ্যে আসতে। এই পুরোটা মার্কেট ঘোরাঘুরি করা আমাদের পক্ষে সম্ভব না, এটা অনেক বড়। তাই যাই হোক, এখন 12:30টার মতো বাজে গেছে। তো আমরা আরো সামনে যাব, দেখি বাসা যাইতে যাইতে কটা বাজে। শপিং মলে কেনাকাটা শেষ, I mean আমরা কোনো কিছু কেনাকাটা করি নাই। তো আমরা বের হয়ে গেছি আমাদের লক্ষ্যে। আমাদের বাসা থেকে এই জায়গা পর্যন্ত আসতে প্রায় 40 মিনিট লাগছে। তো এখান থেকে টাওয়ারটা আরো অনেক দূরে, দেখতে পাচ্ছেন, আমি ক্যামেরাতে দেখাইতেছি। তো যাই হোক, আমি আমার ছোট ভাই ধীরে ধীরে আবার সামনের দিকে এগিয়ে চললাম। তো ফাইনালি কিন্তু আমরা চলে আসছি। এখন বাজতেছে 1:44-এর মতো সম্ভবত। স্ক্রিনশট নিয়ে রাখছি। এটা হচ্ছে সে টাওয়ার। আইসে দেখি আরেকটা ডসকে গেলাম। এটা কোনো বিল্ডিং না, এটা হচ্ছে মোবাইল টাওয়ার। তো আবার দেখি সামনে একটা সুপার মার্কেট না এটা কি যে মার্কেট। তো ভাবলাম ওইদিকে একটু ঘুরান দিয়ে যাই, আসছি যেমন। তো আমি আমার ছোটো ভাই প্ল্যান করলাম ওইদিকে যাই। এখানে এসে দেখি বড় ধরনের একটা স্ক্যাম হয়ে গেছে আমাদের সাথে। এটাও বন্ধ না, এটা বন্ধ না কি বলতে পারি না। যদি এটা মার্কেট হয়ে থাকতো তাহলে অবশ্যই খোলা থাকতো। যেমন আমাদের বাসার সামনে যে পান্ডা মার্কেট আছে, 8-9 মার্কেট আছে, এগুলা 2টা 3টা 4টা 5টা পর্যন্ত অন থাকে। ওই মার্কেট থেকে আরেকটা মার্কেট দেখা যায় এটার সাথেই। তো ভাবলাম ওই মার্কেটেও যাই। তো এখানে এসে দেখি আরেকটা স্ক্যাম হয়ে গেছে। এখানে দেখি এটা হচ্ছে একটা পেট্রোল পাম্প। ভাই কি আর করার, মনে দুঃখ কষ্ট বেদনা নিয়ে চলে যাচ্ছে। আবার আমরা এখন যে জায়গাটার মধ্যে আছি এটার নাম হচ্ছে আল রিহাব, এই জায়গাটার নাম সম্ভবত। রাস্তা পারাপার হয়ে ওভারব্রিজের নিচে দুই তিনটা ছবি তুলে আসলাম। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি। যাওয়ার সময় বাস স্ট্যান্ডের সামনে দেখি এখানে দেওয়া আছে রোড ম্যাপটা আল রিহাব। আমরা এখন এই জায়গার মধ্যে আছি। আমরা আসছি 11B থেকে সম্ভবত।
এই দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই বলতেছে না না আমরা 11C থেকে আসছি। তো যাই হোক আমরা বিসমিল্লাহ বলে আবার হাঁটা শুরু করছি। তো বাসা আসতে আসতে প্রায় 2টার উপরে বেজে গেছে আমাদের। তো বাসায় আসার পর দেখি দরজা খোলা, আব্বু আম্মু আমাদের জন্য টেনশনে অবাক হয়ে গেছে। টেনশনে পড়ে নাই, জাস্ট ওরা বলছে যে আমরা কোথায় গেছি। তো জানে আমরা বের হব, বের হই রাতে আমরা হাঁটতে বের হই, বাট এতটা পর্যন্ত আমরা 2টা পর্যন্ত কোনোদিন হাঁটি নাই এই আর কি।